কি আমি এতটাই অসুস্থ, আর আমি আমার একটা ছেলেই ছিল, অনেক কষ্ট করে মানুষ করছি। ইম্পেরিয়াল কলেজে পড়তো ফার্স্ট ইয়ার, আর হয়তো আর্থিক দিকে সমস্যার কারণে ডেন্টালে দিছিলাম ফিজিওথেরাপিতে কাজ শিখাইয়া, তো ভালোই চলছিল। পরে আর কি আসার পথে শুক্রবার উনিশ তারিখে ডিউটি ছিল, আসতেছিল আর কি গুদারাঘাট আসার পরে আর কি আরেক বিজিবির গুলিতে মারা যায়। আমার সুস্থ ছেলে, ভালো ছেলে আসলো। সন্তান হারাতে কত কষ্ট, কত মার বুক যে খালি করছে। তাই আল্লাহর কাছে বিচার দেয় যে আল্লাহ যেন আমার সন্তান এই দুনিয়া যেন ওনাদের বিচার করে আল্লাহ, ঠিক আছে? নির্দোষ সন্তান যাইতে নিছে, মারছে, কোনো দোষ করে নাই, কিছু করে নাই, একটু একটু দেখলো না যে এই ছেলেটা কি, আইডি কার্ড ঝোলানো গলায়, ফরাজির আইডি কার্ড ঝোলানো গলায় মেরা ফেলাইছে আমার ছেলেটারে। আপনারা সবাই দোয়া করবেন। এই সন্তানটা নিয়ে আমি ছিলাম, আমার একটা ছেলে একটা মেয়ে, মেয়ে অনার্স থার্ড ইয়ারে পড়ে, আর ছেলেটা আর কি পড়াশোনা ইন্টার ফার্স্ট ইয়ার করছিল। অনেক ভালো ছিল আমার ছেলেটা, অনেক হাসি অনেক হাসি খুশি ছিল। এই ছেলেটা নিয়ে আমি আঁকড়ে ছিলাম, কিন্তু আমার জীবন থেকে ছেলেটা নিয়ে গেছে। আমি অনেক দুঃখী একটা মা, ঠিক আছে? সন্তান হারা যে কত যন্ত্রণা, কত কষ্ট, যে হারা হয়ে বোঝে যে সন্তানের যে কত কষ্ট। আর আমার ছেলেটা একটু অন্যরকমই ছিল, মা ভক্ত। আর আমি ছোটবেলা থেকে লালন পালন করছি। আমি যে হোক পারিবারিক সমস্যা ছিল, তখন আমার ছেলেটা নিয়ে আমি চাকরি করি, আমি আট বছর ফড়া দিতে, আর আমার ছেলেটা এক বছর কাজ শিখা কাজ করতেছিল। হয়তো আর কি বাইশ বছরে পড়ছে, হয়তো আর কি সামনের দিকে আগানোর আগাতে চাইছিলাম, হয়তো আল্লাহ যাই হোক আমার ভাগ্য ছিল না, আল্লাহ তাআলা ভাগ্য রাখে নাই। যে সময় সুখের দিনের কথা অনেক স্বপ্ন দেখেছে আমার ছেলে আমারে, যে অনেক কষ্ট করছো মা, তুমি আর কষ্ট করতে হবে না। পাঁচ ফুটে করছিলাম, হয়তো পারিবারিক ঝামেলার কারণে বাহিরে যাওয়া হলো, এরকম অনেক কষ্ট করে করে আনছিলাম। কিন্তু আমি বিচার চাই যে এইভাবে আমার সন্তানের মারলো, কত মার বুক খালি করলো। সরকারের কাছে বিচার চাই যেন এমন বিচার দেয়, এমন এমন করে যে কঠিন শাস্তি দেয় যে অগর বুক যেন এইভাবে খালি হয়। আর আল্লাহর কাছে কই, আল্লাহ তো আমার সন্তান সন্তান যে নিচে আগে বিচার করো, নেই আর কিছু বলার নাই আমার। আমি কথা বলতে পারি না, আমার বুকে ব্যথা, চল্লিশ দিন পর্যন্ত আমার কোনো জ্ঞান ছিল না, আমি অনেক কষ্ট করে কথা বলতেছি। আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছেলে নির্দোষ ছেলেরা মারছে জনগণ ফের দেয়, দান করে, আর শহীদের মধ্যে আল্লাহ দেয়। আল্লাহর কাছে এটাই আল্লাহ রাখবেন। আর আপনারা দোয়া করবেন। আমার ছেলের নাম নাজমুল হাসান, অনেক ভালো ছিল, আমি আর কথা বলতে পারি না। ঠিক আছে, আসসালামু।